এটা তো আরএফএল এর সবচেয়ে মজবুত দরজা।
জি জি, এটা ভাই এটার বৈশিষ্ট্য বলে এটা আটটা পয়েন্টে সিকিউরিটি লক।
আচ্ছা,
এখানে লক হবে, এ উপরে দুইটা, মাঝে চারটে, নিচে দুইটা, একটা একটা চাবির মধ্যে আটটা লক পাবেন।
হ্যাঁ, আচ্ছা, আটটা সিকিউরিটি লকই আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
পঞ্চাশ হাজার টাকার উপরে অ্যামাউন্ট হলে সারা Bangladesh delivery charge free.
হ্যাঁ, Free.
সেই ক্ষেত্রে ফুল পেমেন্টটা ব্যাংকের মাধ্যম দিয়ে করে দিতে হবে কোম্পানির অ্যাকাউন্টে।
হ্যাঁ, আচ্ছা, ব্যাংকের মাধ্যমে মানে কোম্পানির অ্যাকাউন্টে।
জি জি জি, কাঠ প্লাস্টিক মিক্স, WPC বলা হয়, WPC বলা হয়।
বাহ, কাঠ প্লাস্টিক মিক্স, আচ্ছা WPC.
এটা কাঠের গুঁড়া এবং প্লাস্টিকের গুঁড়া মিক্সারিতে তৈরি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটার আপনার গুণগত মান বলতে কি, এটা ভাই আপনার বিল্ডিং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এফ এল প্রত্যেকটা পণ্য কালার অ্যাক্সেসরিজে পঞ্চাশ বছর গ্যারান্টি।
গ্যারান্টি।
এটা কালার ডিসকালার হবে না, অ্যাক্সেসরিজে জং আসবে না।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
পিভিসি ডোরের মধ্যে সবচেয়ে হেভি, মানে এটার উপর আর কোনো বাংলাদেশে প্লাস্টিক ডোর নাই।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এবং এদের ইউভি থিকনেস, ইউভি প্রিন্ট করা এবং রিপ থিকনেসটা, রিপ থিকনেস বলতে ভিতরে পার্টিশনটা, এটার পার্টিশন থিকনেস বেশি থাকার কারণে এই মালটা দীর্ঘস্থায়ী হয়।
হ্যাঁ, আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট এসএস একটা সিট কিনে আছে, সামনে পিছনে দোনো পাশে সেম ডিজাইন।
ঠিক কালার সিটকানি আছে। আচ্ছা আচ্ছা, এই সিটকানিটার পরিবর্তে যদি কেউ হচ্ছে গিয়ে হ্যাজবল চায় দিতে পারবেন?
চৌকাটটা হ্যাজবল চাইলে দুশো টাকা বাড়বে।
আচ্ছা,
এগুলোর মধ্যে প্রায় পনেরো বিশটা ডিজাইন আছে।
আরএফএল এর।
জি জি, এটা ডাব্লিউপিসিটা সারা বাংলাদেশে বললাম না যে এই মালটার খুব একটা চাহিদা আছে ভাই।
আচ্ছা, বাহ, চাহিদা।
টাকা পয়সা সবচেয়ে ভালো হয় ভাই যদি শোরুমে আপনার কোনো আত্মীয় স্বজন বা কাউরে দিয়ে পাঠান, আমাদের এখানে আমার কাছে সবচেয়ে বেস্ট হয়।
আচ্ছা,
এরপর যদি বিশ্বস্তর উপরে দিতে পারেন, ব্যাংকের মাধ্যমে কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সাহারিয়া এন্টারপ্রাইজে আর দেখাবো সব প্লাস্টিক দরজার কালেকশন। অনেকগুলি একদম ডিলার রেটে, ডিলার পয়েন্টে যেখান থেকে প্লাস্টিক দরজা পাওয়া যায় সেই জায়গার সন্ধানটা হচ্ছে গিয়ে এটা। আর এইগুলি সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই কি দিয়ে স্টার্ট করবেন?
যেমন এটা প্রথমটা শুরু করে আরএফএল এর যে কম দামিটা দিয়ে, এটা অনলি এটা গায়ের রেট আছে চৌত্রিশশো টাকা, এটা পড়বে আপনি আঠাশশো টাকা করে, আঠাশশো টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, আঠাইশশো টাকা। আচ্ছা,
এটা যদি আপনি পঞ্চাশ হাজার টাকার উপরে অ্যামাউন্ট হয় সেই ক্ষেত্রে আমরা ডেলিভারি ফ্রি করতে পারবো ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এই আঠাশশো টাকার পণ্য দুই পিস চার পিস যদি নিতে চান, এটা আমরা কুরিয়ার করতে পারি না, যেটা স্ট্রেট ফরওয়ার্ড ভিডিওতে বলে দেই।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর কথা।
কারণ কি আপনি দিতে লাগলে এই কম দামি মালটা ভাই ভেঙে ফেলে কুরিয়ারে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ওকে।
এরপরে আসেন এই এই সিরিজটা দেখাই, এটা হচ্ছেন ক্যাপ্টেন এবং ভিক্টোরিয়া।
আচ্ছা,
এটা পরে সিরিজটা হচ্ছেন আরএফএল এর দেখাচ্ছি, হ্যাঁ ভিডিওটা আরএফএল এর।
ও ওয়াও, আচ্ছা, খুবই সুন্দর ভাই।
এটা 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 পড়তেছে আপনি হচ্ছেন পাঁচ হাজার ছয়শো টাকা গায়ের রেট আছে, পাঁচ হাজার ছয়শো টাকা গায়ের রেট আছে, এর প্রাইস পড়বে আপনি চার হাজার পাঁচশো টাকা, সব ডিসকাউন্ট দিয়ে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকায় আরএফএল এর এপিক ডোর,
যে এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে ছয়টা ডিজাইন আছে, আমি একটি ডিজাইন দিয়ে দেখালাম, আপনি ছয়টা ডিজাইন পাবেন, এর চার হাজার পাঁচশো টাকা।
ছয়টা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা,
এবার এবং যদি হ্যাজবল নিতে চান আপনার দুইশো টাকা বাড়বে, চার হাজার সাতশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে হ্যাজবল আর হচ্ছে গিয়ে হ্যান্ডেলগুলির মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন? এটার
ভাই আরএফএল এ প্রত্যেকটা পণ্য কালার অ্যাক্সেসরিজে পঞ্চাশ বছর গ্যারান্টি, এটা কালার ডিসকালার হবে না, অ্যাক্সেসরিজে জং আসবে না।
গ্যারান্টি? হ্যাঁ, বাহ, খুব সুন্দর। ওকে, হ্যাঁ, হাতলটা অনেক মজবুত দিছে ভাই, ছয় ইঞ্চি করছে।
এবং এটা সুন্দর সম্পূর্ণ দেখেন না হাতলটা কত সুন্দর দিচ্ছে। এটা চৌকাটটা এখন ছয় ইঞ্চি করছে, ছয় ইঞ্চি করছে, হ্যাঁ এখন সব ছয় ইঞ্চি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রাখতেছেন হচ্ছে গিয়ে চার হাজার পাঁচশো টাকা।
আর চার হাজার পাঁচশো টাকা।
বাহ, খুব সুন্দর ভাই।
জি জি জি, এটা ইপিক ডোর, ইপিক এবং গোল্ড, এটা চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
এর পরেরটা হচ্ছে যে ক্যাপ্টেন, একটা দেন কত সুন্দর ফুল।
ক্যাপ্টেন, ও ওয়াও।
আমাদের দোকানে সবচেয়ে বেশি চলে এই ফুলটা আর এই মালটা
আচ্ছা, এই এই প্রোডাক্টটা আসলেই ভাইরাল ভাই, এই প্রোডাক্টটা।
ভাই, খুবই খুবই চলে। দেখেন এই তিনটা ডিজাইন আছে, মানে তিনটা ডিজাইন দেখাইতেছি, আরো ডিজাইন আছে, প্রায় আটটা ডিজাইন আছে এটার মধ্যে।
আচ্ছা বাহ,
তিনটা দেখাইতেছি, তিনটা ডিজাইনই মনে করেন যে মুড়ির মতন চলে।
মুড়ির মতো চলে একদম। ইভেন খুবই সুন্দর ডিজাইনগুলি ভাই।
জি জি, এটা প্রাইস আছে হচ্ছে ছয় হাজার আটশো টাকা কোম্পানির রেট, আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা করে পড়বে।
এটা কত রাখতেছেন? হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর ভাই।
জি, এটার মধ্যে আটটা ডিজাইন আছে।
এখানে অনেকগুলি ডিজাইন দেখাবেন।
জি জি, এটা দেখালে আরএফএল এর, আরএফএল এর এটার পরে উপর গ্রেটের হচ্ছেন কসমিক ডোর।
আচ্ছা হ্যাঁ, কসমিক ডোর। আচ্ছা, কসমিক গুলি একটু দেখাই দর্শক।
এই যে কসমিক ডোর গুলো দেখাই, কসমিক আলট্রা ডোরটা দেখেন।
ও ওয়াও, কসমিক আলট্রা,
হুম, এটা হচ্ছে কসমিক আলট্রা ডোর। এটার মধ্যে চারটা ডিজাইন আছে, এগুলো পড়বে আপনার ছয় হাজার দুশো টাকা করে।
ও ওয়াও, বাহ, ছয় হাজার দুইশো।
হ্যাঁ হ্যাঁ, এটার ওয়েট হবে আপনার পঁয়ত্রিশ কেজি মতো ওয়েট হবে, পঁয়ত্রিশ কেজি মতন ওয়েট হবে।
আচ্ছা বাহ, খুব সুন্দর।
এরকম কালার এক্সেসরি প্রত্যেকটা মালের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটার সাথে দেন কত সুন্দর একটা ইন্টিক কালার হাতল আছে, হান্ড্রেড পার্সেন্ট এসএস একটা সিট কিনে আছে, সামনে পিছনে দোনো পাশে সেম ডিজাইন।
সুন্দর একটা অ্যান্টিক কালার সিটকানি আছে। আচ্ছা আচ্ছা, এই সিটকানিটার পরিবর্তে যদি কেউ হচ্ছে গিয়ে হ্যাজবল চায় দিতে পারবেন?
চৌকাটটা হ্যাজবল চাইলে দুশো টাকা বাড়বে।
দুইশো টাকাটা বাড়বে। আচ্ছা ঠিক আছে, বাহ।
জি, হ্যাজবলের জন্য দুশো টাকা বাড়বে। এটা হচ্ছে তার ওই কসমিক আলট্রার উপর গ্রেটেডটা, কসমিক সুপার ডোর বলা হয়।
আচ্ছা, সুপার ডোর। আচ্ছা
এই কসমিক সুপার ডোর, এটার মধ্যে পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা ডিজাইন আছে।
ওকে,
এটা একটা ডিজাইন, ফুলের ডিজাইনটা, এই একটা ডিজাইন আছে, মানে আরো ডিজাইন আছে।
ওয়াও, বাহ। আচ্ছা, মানে পাঁচটা, হ্যাঁ অনেক বড় হয়ে যাবে একদম একদম।
মানে একটা ভিডিওতে যদি সব ভিডিও মাল দেখাতে যাই অনেক বড় ভিডিও দেখতে পারবেন না।
বাহ, হ্যাঁ
এটা এটা প্রাইস পড়বে আপনার হচ্ছেন, এটা গায়ের রেট আছে নয় হাজার নশো টাকা, ডিসকাউন্ট দেওয়া পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা করে।
ওকে, মাশাআল্লাহ ভাই, অনেক কমায় ফেলছেন, অনেক কমায় দিছেন।
জি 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 জি, এটা হচ্ছেন কসমিক ডোর, কসমিক ডোর এই দেখেন, এই একটা,
বাহ, কসমিক, ও ওয়াও দর্শক,
এই একটা।
বাহ,
আপনি এই দরজাটার বৈশিষ্ট্য আমি বলি, এটা পিভিসি ডোরের মধ্যে সবচেয়ে হেভি, মানে এটার উপর আর কোনো বাংলাদেশে প্লাস্টিক ডোর নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
এবং এদের ইউভি থিকনেস, ইউভি প্রিন্ট করা এবং রিপ থিকনেসটা, রিপ থিকনেস বলতে ভিতরে পার্টিশনটা, এটার পার্টিশন থিকনেস বেশি থাকার কারণে এই মালটা দীর্ঘস্থায়ী হয়, মালটা আপনি সহজে ভাঙবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, ভাঙবে না, বাহ, খুব সুন্দর খুব সুন্দর।
জি জি, আর এটা দেখেন ইউনিক একটা হাতল দিয়েছে, আবার এবার সিট কিনে দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট এসএস, অনেক মজবুত।
হাতলটাও অনেক মজবুত। ও বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম একদম ভাই, হ্যাঁ আনতে পারে নাই।
এই হাতল কোনো কোম্পানিতে পাবেন না, একমাত্র আরএফএল কোম্পানিতে পাবেন। এই হাতলটা কোনো কোম্পানি এখনো আনতে পারে নাই।
বাহ, খুব সুন্দর ভাই।
জি জি জি,
এটা কত ফিট বাই কত ফিটের?
এটা আড়াই ফুট, তিন ফুট, সাড়ে তিন ফুট, সোয়া তিন ফুট পাবেন।
হ্যাঁ আচ্ছা,
আড়াই ফিট সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা, তিন ফুট সাত ফুট দশ হাজার টাকা, সাড়ে তিন ফুট সাত ফুট এগারো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এইগুলো আপনার পঞ্চাশ হাজার টাকার উপরে অ্যামাউন্ট হলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফ্রি।
সেই ক্ষেত্রে ফুল পেমেন্টটা ব্যাংকের মাধ্যম দিয়ে করে দিতে হবে কোম্পানির অ্যাকাউন্টে।
হ্যাঁ আচ্ছা, ব্যাংকের মাধ্যমে মানে কোম্পানির অ্যাকাউন্টে।
জি জি জি, এই একটা ডিজাইন আছে কসমিকের, এই একটা ডিজাইন আছে ভাই।
বাহ, খুব সুন্দর ভাই। আচ্ছা, ও ওয়াও, বাহ, সেম প্রাইস তো সেম।
প্রাইস একই, আপনি যেটা বললাম না নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকা,
হ্যাঁ আচ্ছা, মানে তিনটা সাইজের তিনটা প্রাইস, তাই তো?
জি জি জি, এগারো হাজার টাকা।
বাহ, খুব সুন্দর ভাই। কসমিক দেখাই ফেললেন, তিনটা ডিজাইন তো অলরেডি দেখাই ফেললেন।
জি জি, ন্যাশনাল পলিমার, এই যে আপনি কসমিকের যে মাল দেখলেন, এই ক্যাটাগরি মাল, এটা হেভি মানের মাল।
এন পলি, আচ্ছা, হ্যাঁ, আর ন্যাশনাল পলির। আচ্ছা
এটা ন্যাশনাল পলিমারই দেখেন, করলাম না হাতল, এটা এদের হাতলটা একটু ভিন্ন, এদের সিটকিনিটা একটু মোটা।
আচ্ছা, এটা একটু ডিফারেন্ট, সিটকানি মোটা। আচ্ছা, বাহ, হ্যাঁ,
আপনি এদের হাতলটা ভিন্ন, এটা সিটকিনিটা মোটা। এটা আপনার এটা অ্যান্টিক কালার, এটার সাথে ম্যাচিং করে দিয়েছে, কালারের সাথে একটু ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করছে কোম্পানি।
আচ্ছা, ম্যাচিং করে, বাহ,
এটা প্রাইস পড়তেছে নয় হাজার টাকা করে।
নয় হাজার টাকায়, বাহ, খুব সুন্দর ভাই।
এই একটা কালার আছে দেখেন, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা দেখতে, ডিজাইনটা অনেক সুন্দর দেখতে।
ও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলেই খুব সুন্দর ভাই।
এগুলো জি জি জি, এটা আড়াই ফুট সাত ফুট হয় এগুলো।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের ভাই? আচ্ছা, একই প্রাইস?
তারপরে যে আছে হ্যাঁ একই প্রাইস, দুইটা নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর ন্যাশনাল পলিমার এই যে এইটা আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, বুঝছেন?
ও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, অনেক ডিজাইন দর্শক, কত ডিজাইন দেখামু।
এই যে
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি এটা সাত ফিট আড়াই ফুট, তিন ফুট, সাড়ে তিন ফুট পাবেন। সাত ফিট আড়াই ফিট পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, তিন ফুট গুলা পড়বে আট হাজার টাকা, আর সাড়ে তিন ফুটটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে, বাহ, খুব সুন্দর একটা ডিজাইন ভাই।
এগুলো আপনি চল্লিশ হাজার টাকার উপরে অ্যামাউন্ট হলে ন্যাশনাল পলিমার কোম্পানি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকে?
একই একই কালার অ্যাক্সেসরির প্রত্যেকটা কোম্পানি পঞ্চাশ বছর গ্যারান্টি থাকে।
পঞ্চাশ বছর, বাহ, খুব সুন্দর ভাই এখানে।
জি জি জি, এটা প্রত্যেকটা কোম্পানির আমি বলি, আপনি বললেন ভাই আপনি পঞ্চাশ বছর আপনি পাবো কোথায়, এই যে এখানে কোম্পানি এ টু জেড সব ডিটেলস লেখা থাকে, এই যে এখানে ডিটেলস লেখা থাকে আপনি, হ্যাঁ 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 জি জি, এই যে এখানে স্টিকারে দেওয়া থাকবে কোম্পানির, আপনার অ্যাকাউন্ট ওয়েবসাইট বলেন সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে একদম খোদাই করে লেখাই থাকবে, তাই তো? বাহ, খুব সুন্দর, স্টিকারে দেওয়া থাকবে। হ্যাঁ, বাহ,
এই যে এটা আছে, এটার দামটা একটু কম, এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। আপনার সাত ফিট বাই আড়াই ফুট সাড়ে পাঁচ হাজার টাকা, তিন ফুট নিলে সাড়ে ছয় হাজার টাকা, একই প্রাইস পড়বে এই দুইটা, এই দুইটা।
মাশাআল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ, একই প্রাইস এই দুইটা।
এটা কিন্তু আপনার এই কপি কালারের উপর সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে ভাই।
ওয়াও,
এই মালটা খুব চলে ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখার মতো কিন্তু।
মালটা দেখার মতো মাল অনেক সুন্দর, মানে দুটোটা মালই খুব ভালো চলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা এগুলো ন্যাশনাল পলিমার কোম্পানি, এটার অ্যামাউন্টটা বললাম তো চল্লিশ হাজার ওটা উপরে অ্যামাউন্ট হলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি, মাশাআল্লাহ ভাই।
জি,
ভাই মোটামুটি কয়টা কোম্পানির হচ্ছে মালামাল আপনার কাছে আছে?
এনে আরো তিন চারটা কোম্পানি মাল আছে ভাই, ওগুলো মালটা কি ওদের আবার নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বড় হয়, যেমন ইউনাইটেড কোম্পানি এক লাখ টাকা দেড় লাখ টাকা হলে গেছেন ডেলিভারি, তারপরে ওরা কাহিনী করে, মানে বিভিন্ন ধরনের কথা বলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এই দুইটা কোম্পানির মালামালি সবচেয়ে বাংলাদেশে ভালো চলতেছে।
ডেলিভারিটা আমি হচ্ছেন কি আপনাদের ডেলিভারি ফার্স্টের জন্য বলতেছি, আপনি প্রোডাক্টটা কিনলেন তিন দিন দুই দিন চার দিন পাঁচ দিনের মধ্যে যত দ্রুত এমার্জেন্সি ভাবে আপনি মালটা পান, এই জন্য এই কোম্পানিগুলো সার্ভিস ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। মামুন ভাই, রিসেন্টলি কোথাও কি আপনি মানে সেল করছেন ঢাকার বাইরে কোথাও?
ঢাকার বাইরে শরীয়তপুরে আজকে মাল গেল, তারপর বিভিন্ন জায়গায় মাল যেতে, তারপর সিলেট বিয়ানীবাজার কালকে গেছে, সারা বাংলাদেশে আপনার মাল পাঠাচ্ছে।
আচ্ছা, আমাদের মানে মোটামুটি সারা বাংলাদেশে মাল পৌঁছাইতেছেন, ডেলিভারিটা সম্পর্কে খুব ভালো ধারণা আছে আপনার।
জি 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 ইনশাল্লাহ। যে ডেলিভারি ভাই ওই যে আপনার প্লাস্টিকে সর্বোচ্চ সময় লাগবে সাত দিন, সাত দিনের মধ্যে আপনার ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, আর আর এম পেয়ে যাবে।
জি
আচ্ছা, অনেকেই হচ্ছে গিয়ে ভাই মানে দেশের বাইরে থেকেই তো ম্যাক্সিমাম আমার ভাইরা অর্ডার করে আপনাদেরকে, তো এই অর্ডারগুলি দেশের বাইরে বাইরে থেকে করলে টাকা পয়সার লেনদেনের বিষয়টা একটু ক্লিয়ার করেন।
জি জি, টাকা পয়সা সবচেয়ে ভালো হয় ভাই যদি শোরুমে আপনার কোনো আত্মীয় স্বজন বা কাউরে দিয়ে পাঠান, আমাদের এখানে আমার কাছে সবচেয়ে বেস্ট হয়।
আচ্ছা
এরপর যদি বিশ্বস্তর উপরে দিতে পারেন, ব্যাংকের মাধ্যমে কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিবেন, আপনি ওই টাকাটা আমারে দিতেছেন, ব্যাংক থেকে আপনার কোম্পানির ডাইরেক্ট টাকাটা যাবে।
আচ্ছা,
অর্থাৎ ব্যাংক আপনার টাকা সিকিউরিটিটা নিবে।
বাহ, খুব সুন্দর। মানে আপনি হচ্ছে মধ্যস্থ হয়ে হচ্ছে গিয়ে কোম্পানি আর কাস্টমারের মধ্যে মালটা পৌঁছে দিবে।
জি জি, আমি জাস্ট ওনার মাধ্যম দিয়ে আমি আপনাকে মালটা পৌঁছে দিব।
খুবই সুন্দর প্রসিডিওর। মামুন ভাই, আর কি কি দেখাবেন?
এটা ভাই এই যতগুলো কোম্পানি থেকে আরো গ্লাস ডোর আছে, গ্লাস ডোর আছে, কাঠের আছে, প্লাস্টিক আছে, মেটাল আছে, সমস্ত সমস্ত ইয়ে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে মোটামুটি
আমরা একটা ভিডিওতে যদি সব দেখে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার কারণে দেখতে মানুষের বিরক্ত লাগবে।
অনেক বড় হয়ে যায় আসলে, বিরক্ত লাগবে অবশ্যই ভাই।
জি জি জি,
এখানে শুধু এই ডোরটা একটু দেখি। এই ডোরটা হচ্ছে, এটারে কি বলে ভাই?
এটা এটা হচ্ছে কাঠ প্লাস্টিক মিক্স, WPC বলা হয়, WPC বলা হয়।
কাঠ প্লাস্টিক মিক্স। আচ্ছা, WPC.
এটা কাঠের গুঁড়া এবং প্লাস্টিকের গুঁড়া মিক্সারিতে তৈরি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটার আপনার গুণগত মান বলতে কি, এটা ভাই আপনার building guarantee.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Building guarantee.
জি, বিল্ডিং গ্যারান্টি। দেখেন আপনার,
My god, মানে এটা কিচ্ছু হবে না।
জি জি, এই দেখেন চৌকাঠ পাল্লা দেখেন না, এই দেখেন কি হবে, এটা চৌকাঠ, এটা পাল্লা।
ওরে ভাই, এখানে মাশাআল্লাহ, পাল্লা অনেক মজবুত, অনেক মোটা।
জি জি জি, এটা বেডরুমে ব্যবহার করতে পারেন, বারান্দায় ব্যবহার করতে পারেন, অসময় যাদের বাজেট ভালো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিরকম প্রাইস পড়বে?
এটা পড়তেছে আপনার আড়াই ফুট তিন, যেগুলো পড়ে চোদ্দ হাজার টাকা, তিন ফুট গুলো পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন ফুট গুলো পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, একদম লাইফ গ্যারান্টি।
যে লাইফ গ্যারান্টি, বিল্ডিং গ্যারান্টি বললাম তো
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এটার মধ্যে কালার আছে নাকি?
আছে, ডিজাইন আছে, কালার আছে। এটা হচ্ছে আরএফএল এর, আরএফএল এর ডাব্লিউপিসিটা ভাই, যারা অনেকে বলে ভাই ডাব্লিউপিসি নাই আরএফএল কোম্পানি, এটা আরএফএল এর, এটা এগুলোর মধ্যে প্রায় পনেরো বিশটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আরএফএল এর এটা। ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আরএফএল এর।
জি জি, এটা ডাব্লিউপিসিটা সারা বাংলাদেশে বললাম না যে এই মালটার খুব একটা চাহিদা আছে ভাই।
আচ্ছা, বাহ, চাহিদা, বাহ, খুব সুন্দর ভাই, সৌন্দর্য, রাইট রাইট, পছন্দ একদম ভাল লাগবে।
জি, মানুষের এখন তো চাই ভাই সৌন্দর্য, টাকা তো আর মানুষের পছন্দ না ভাই, আমার সৌন্দর্য চোখে ধরা দেখতে ভালো লাগবে।
বাহ, খুব সুন্দর ভাই। এটা এটা কত রাখতেছেন?
এটা আড়াই ফুট সাত ফুট পড়বে, এই অবস্থা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
আপনি তিন ফুট নিলে পড়বে উনিশ হাজার পাঁচশো, আর সাড়ে তিন ফুট নিলে বিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
আর যদি হ্যান্ডেল লক নেন, এটার সাথে প্রত্যেকের সাথে দুই হাজার টাকা করে প্লাস হবে।
হ্যাঁ, প্লাস হবে।
এই যেরকম লক নিলে দুই হাজার টাকা করে প্লাস হবে।
আচ্ছা, প্লাস হবে ভাই।
জি
দইরাই যখন ফালাইছেন, এটা তো আরএফএল এর সবচেয়ে মজবুত দরজা।
জি জি, এটা ভাই এটার বৈশিষ্ট্য বলে এটা আটটা পয়েন্টে সিকিউরিটি লক।
আচ্ছা,
এখানে লক হবে এ উপরে দুইটা, মাঝে চারটে, নিচে দুইটা, একটা একটা চাবির মধ্যে আটটা লক পাবেন।
হ্যাঁ, আচ্ছা, আটটা সিকিউরিটি লকই আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর। কত ফিট বাই কত ফিটের আর কি কি মালামাল দিয়ে তৈরি?
এটা সাড়ে তিন ফুট, সাড়ে তিন ফুট, তিন ফুট, চার ফুট, আপনি পাঁচ ফুট সব নিতে পারেন।
আচ্ছা,
এবং সুন্দর একটা দূরবীন আছে, দেখেন দূরবীন দেওয়া আছে।
দূরবীন দেওয়া আছে, ডোর ভিউ দেওয়া আছে।
হ্যাঁ, এটা এই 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 শীটটা ভাই আমাদের বাইরে থেকে শীটটা আসে, এটা আরএফএল কোম্পানি আপনার ইম্পোর্ট করে এটা আপনার প্রসেসিং করার পরে এই মালটা বিক্রি করে, ডিজাইন করার পরে।
বাহ, খুবই সুন্দর ভাই। হুম, আচ্ছা, হ্যাঁ, আরে বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এটা কত রাখতেছেন?
এটা প্রাইস পড়তেছে আপনার তিন ফুট সাড়ে তিন ফুট ছাব্বিশ হাজার টাকা, এবং চার ফুট গুলো পড়বে সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, বাহ,
এটা এক পিস মাল কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, শুধু ফুল পেমেন্টটা আপনি ব্যাংকের মাধ্যম দিয়ে কোম্পানি অ্যাকাউন্টে করে দিতে করে দিতে হবে।
হ্যাঁ, কোম্পানির অ্যাকাউন্টে করে দিতে হবে। বাহ, খুব সুন্দর।
অনেকে বলে ভাই আপনার ক্যাশ অন ডেলিভারি নিব, ভাই ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, তারপর আমাদের কাছে অ্যাডভান্স করতে হবে মিনিমাম আপনার কুরিয়ার সার্ভিসের টাকা।
হ্যাঁ, হুম, টাকাটা
এই একটা মাল কুরিয়ারে নিতে লাগলে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা ভাড়া নেয়।
আ Right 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 right.
দুই হাজার টাকা ভাড়া নিয়ে যায় কুরিয়ারে।
আচ্ছা, ইভেন ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে তো লস ভাই, আপনি কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিবেন,
জি, আপনি দুই হাজার টাকা সিকিউরিটি, এখানে আমাকে টাকা দিচ্ছেন না, ব্যাংক আপনার টাকা সিকিউরিটি।
ব্যাংকের মাধ্যমে আরএফএল কোম্পানির টাকা দিচ্ছেন, তো কোম্পানির এটা সিকিউরিটি থাকবে, কোম্পানির মাধ্যমে টাকা দিবেন, আরো সিকিউরিটি সিকিউর ভাবে হচ্ছে কি আপনার মালটা পৌঁছাবে।
জি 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 মালটা থাকবে। জি জি,
বাহ, খুব সুন্দর। ইভেন এটা তো সেটিং করা থেকে শুরু করে সবকিছু করে দিবেন,
এটা ডেলিভারি ফ্রি এবং আমাদের কোম্পানির লোক যে আপনার বাসায় যা ফিটিং করে দিয়ে আসবে।
ফিটিং করে দিয়ে আসবে। বাহ, খুব সুন্দর।
জি,
ভাই আপনার এখানে যদি আসতে চায় মামুন ভাই কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা বলে দেই, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি মোচর থেকে একটু সামনে আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল।
হুম,
আবার যদি এদিক থেকে আসেন সায়দাবাদ থেকে একটু সামনে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুল ঠিক অপোজিট পাশে আমাদের শোরুম।
হ্যাঁ, শোরুমটা।
জি, আমার mobile number zero one nine zero four পঞ্চান্ন ছিয়াত্তর বারো,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন Mamun ভাই। আচ্ছা, zero one nine zero four পঞ্চান্ন ছিয়াত্তর বারো।
পঞ্চান্ন ছিয়াত্তর বারো।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে প্লাস্টিক দরজা প্রয়োজন, যারা ডিলার রেটে চাচ্ছেন একদম পাইকারিতে প্লাস্টিক দরজা কিনতে, তারা কিন্তু চলে আসতে পারবেন সাহারিয়া এন্টারপ্রাইজে, এসে দেখে যাচাই করে আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।